Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। আমার ছেলের আবদার, মা আমি একটু বাসন্তী পোলাও খাবো, তার জন্য ছেলের আবদার পূরণ করতে আমি চলে গেলাম বাসন্তী পোলাও রান্না করতে। আমি এখানে দু কাপ মতো গোবিন্দভোগ চাল নিয়েছি। বাসন্তী পোলাওয়ের জন্য গোবিন্দভোগ চালটাই নিতে হবে। তো আমি এখানে অল্প করেই বাসন্তী পোলাওটা করব, যেহেতু আমার ভাতও করেছি তাই আমি অল্প করেই জাস্ট করব। এবার পোলাও বাসন্তী পোলাওর মধ্যে চালটার মধ্যে আমি আদা আর কাঁচা লঙ্কা পেস্টটা দিলাম। এখানে কাঁচা লঙ্কাটা না দিলেও হয়, যেহেতু আমরা একটু ঝালটা পছন্দ করি তাই কাঁচা লঙ্কাটা দিলাম। এরপর দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতো লবণ আর একটু চিনি দিলাম, মিষ্টি মিষ্টি হবে খেতে। তারপর এর কালারটা হওয়ার জন্য আমি দিয়ে দিলাম একটুখানি হলুদ আর দিয়েছিলাম এক চামচ ঘি। সেই ভিডিওটা তোমাদেরকে তোলা হয়নি বলে দেখাতে পারলাম না। এবার সবগুলো উপকরণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর এরপর বসিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে সাদা তেল আর গোটা গরম মশলা আর তেজপাতা। এরপর দিয়ে দেবো হচ্ছে কিচমিচ। দিয়ে তিনটি উপকরণ ভালো করে ভেজে নিয়েছি। ভাজার পর এবার দিয়ে দেবো হচ্ছে আমি এখানে গোবিন্দভোগ চালে যে মেখেছি মাখা মিশ্রণটা আমি এই তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ নাড়বো। আমি কিন্তু গরম মশলাও দিয়েছিলাম একটু মাখানোর সময়, সেটা তোমাদের দেখানো হলো না। এবার হচ্ছে মেন জলটা, জলটা পরিমাণ মতো দিতে হবে। তুমি এখানে দু কাপ চাল নিয়েছি আমি, এখানে তোমার হচ্ছে দিতে হবে চার কাপ জল গরম করে। তুমি যদি পরিমাণ মতো জলটা ঠিকভাবে না দাও তাহলে কিন্তু পোলাওটা ঠিক ঝরঝরে হবে না, এটা ফেনা ভাতের মতো হয়ে যাবে। তা মেন হচ্ছে জলটা। তারপরে জলটা দিয়ে আমি ঢেকে দেবো। এরপর চলে গেলাম এখানে চিকেন রান্না করতে। এই দেখো আমি এখানে চিকেনটাকে ধুয়ে নিয়েছি। এবার চিকেনটাকে লবণ, হলুদ, কাঁচা তেল আর লঙ্কার গুঁড়োটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা আর মানে পেঁয়াজটা ভালো করে ভেজে তারপর ওর মধ্যে মশলাটা দেবো। দেখো পেঁয়াজটা একটুখানি লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যে লাল লাল করে ভাজা হবে তারপর আমি ওর মধ্যে দিয়ে দেবো হচ্ছে আদা, কাঁচা লঙ্কা আর রসুন বাটাটা। এর আলুটা ভাজা হয়ে গেছে। এই দেখো সব মিশ্রণটা দিয়ে দিয়েছি। এইবার যে ভাজা ভাজা হয়ে গেছে মশলাটা, তখন আমি দিয়ে দেবো হচ্ছে চিকেনটা। এবার চিকেন দিয়ে ভালো করে কষাবো, যতক্ষণ না পর্যন্ত তেল না ওঠে ততক্ষণ পর্যন্ত আমি চিকেনটা দিয়ে কষাবো। এই দেখো চিকেনটা অনেকটা অর্ধেক কষানো যে হয়ে গেল। তারপর দিয়ে দিলাম আমি এর মধ্যে ভাজা আলুটা দিয়ে এবার তারপর অনেকক্ষণ ধরে কষাবো। কষানোর পর তারপর যে তেলটা উঠবে তখন তারপর আমি দেখে আসি এখানে রাইসটা দেখো অনেকটা হয়ে গেছে, আর একটু হবে, জল জল ভাব আছে। তারপর আমি এখানে হচ্ছে তার আবার দেখতে এলাম চিকেনটা। চিকেনটা দেখো তো অনেকটা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার চিকেনের মধ্যে আমি অ্যাড করবো হচ্ছে গরম জল। এবার চিকেনটা আমি কিছুটা কষা তুলে রেখেছিলাম, আমার হাজব্যান্ড খাবে কষা, তার জন্য আমি ওর জন্য একটু খা অল্প করে কষা তুলে রাখি যখনই আমি চিকেন রান্না করি না কেন। তারপর এখানে আমি গরম জল অ্যাড করেছি। আলুটা সিদ্ধ হয়েছে নাকি এবার দেখেও নিচ্ছি। এবার তারপর অনেকটা কমপ্লিট হয়ে গেছে চিকেন রান্নাটা, পুরোটাই অল্প অল্প ঝোল আছে দেখতে পাচ্ছ। তারপর দিয়ে দিচ্ছি আমাকে সানরাইজ সাই গরম মশলা।
এ দেখো কতটা, এটা কিন্তু জাস্ট গ্রেভি গ্রেভি টাইপের, অল্প অল্প ঝোল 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 হবে। তারপর এই দেখো আমার পোলাও রান্নাটা কতটা ঝরঝরে হয়েছে, দেখেছো? তারপর এই দেখো চিকেন রান্নাটা, আর কি কি রান্না করেছি দুপুরে সেটাও বলে দিচ্ছি। এখানে করেছি আইলা মাছ সর্ষে বাটা দিয়ে, এখানে লাল শাক ভাজা আর ভাতও করেছি, যেহেতু অল্প করে বাসন্তী পোলাওটা করেছি তো তাই। তো আমার এই পোলাও রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তীতে একটা নেক্সট কোনো ভিডিও নিয়ে। তো আজকের মতো টাটা, বাই।